নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পরে একটা video আপলোড করলাম তোমাদের জন্য। তো আজকের ওয়েদারটা দেখে মনে হলো একটু video করে দেখাই, তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের দেখো 3 দিন থেকে খুব বৃষ্টি হচ্ছে, একদম পুরো আমাদের রাস্তাটায় পুরো জল হয়ে গেছে। কালকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, তাও বাচ্চাদেরকে স্কুলে দিয়েছিলাম। আজকে তো ওদেরকে স্কুলে দেইনি, কারণ আজকে একদম পুরো রাস্তায় যাওয়াই যাচ্ছে না, এত জল হয়েছে। কালকে একটু একটু ছিল, কিন্তু আজকে বেশি হয়ে গেছে। তো আমি তোমাদেরকে একটু নিচে গিয়ে জলটা দেখাচ্ছি, দাঁড়াও। এটা আমি ব্যালকনি থেকে নিয়েছি, ভালো করে বোঝা যায় না। এই দেখো, এখন আমি তোমাদের জন্য রাস্তায় এসেছি, কিন্তু জলটায় আমি পা দিইনি। আমার ছেলেকে বলছি তুই একটু ভিডিওটা কর, সবাইকে দেখাবো। এই দেখো কিভাবে জল হয়েছে। তো আজকে আমার রান্না করতে একদম মন চাইছে না। ওর বাবাকে বলছে আজকে কি রান্না করব। তা আমাদের তো আজকে বাজারটাও হয়নি, কারণ এই জলের মধ্যে কি করে গিয়ে বাজার করবে। তো ওর বাবার সামনে আমি বসে বসে বলছি আজকে রান্না করতে আমার একদম ভালো লাগছে না, ব্রেকফাস্টে কি খাবে? তো বাবা বলছে যাও আজকে আমি রান্না করব। তো আমি শুধু ক্যামেরাটা নিয়েই ঘুরছি। আমি প্রথম ভেবেছি কি video করব, এটা রুটি আর তরকারি হবে। তারপর দেখি না, তোর বাবা বলছে আজকে একটা টুইস্ট আছে। তাই আমি বলছি তাহলে দাঁড়াও আমিও video করি একটু, কি বানাচ্ছ তুমি দেখি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, আগে অনিয়ন, গার্লিক আর টমেটো একটু তেলের মধ্যে ভেজে তারপর এটাকে মিক্সি করে একটু মগজদানা দিয়ে মিক্সি করা হয়েছে। তারপর তেলের মধ্যে এলাচ, আমার এটা দেখে আরো ইন্টারেস্ট হচ্ছে যে এটা কি বনছে দেখি, তো ভিডিওটা তার জন্যই করছি। তেলের মধ্যে দেখো সব দিয়ে এখন পেস্টটাও দিয়ে দেওয়া হচ্ছে। তাই আমি বলছি কি বানাচ্ছ, বলছে বানাই আগে তারপর দেখবে। তো কিউরিসিটি আছে, দেখি কি হয় এটা। এখন দেখছি এটার মধ্যে সবকিছু দিয়ে এখন মশলাগুলো, নুন নেওয়া হচ্ছে। তারপর দেখি আর কি নেয় ওর বাবা, লঙ্কার গুঁড়ো, হলুদ সবই নেবে বুঝতে পারছি, কারণ সবগুলা আমাকে বলছে সব এনে দাও, কারণ ওর রান্নাঘরে তো এত কাজ করতে হয় না, রান্নাঘরটা তো আমার, তার জন্য জিনিসগুলো জানে না কোথায় কি থাকে। আমাকে বলছে ওইটা দাও এইটা দাও, তো আমি সব এনে এনে দিচ্ছি আর সাথে ভিডিওটাও করছি। তো এখানে দেখছি হলুদের গুঁড়া, নুন, কাশ্মীরি লাল আর ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া সব একসাথে দিয়ে জলের মধ্যে দিয়ে ওইটার মধ্যে দিয়ে দিল কড়াইয়ের মধ্যে। তো এখন একটু সময় এটা নাড়িয়ে তোমাদেরকে বলছি আমি, আর সাথে সাথে আমি নিজেও মানে দেখছি কি হচ্ছে কি না। তো একটু ক্রিমও দিয়ে দিচ্ছে এটার মধ্যে। সবচেয়ে আরাম লাগছে আজকে যে আমি রান্না করছি না, এটাই আমার সবচেয়ে আরাম। বা এখন এটার মধ্যে ডিমটা দেওয়া হয়েছে, পুরো র ডিমটাই দেওয়া হলো এটার মধ্যে। তো এখানে একটু নুন দেওয়া হচ্ছে আর একটু কাশ্মীরি লাল দেওয়া হলো। তো 4টা ডিমই র পুরো এটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এই সাইডে আবার হচ্ছে, এটাকে আমি এখন জিজ্ঞেস করলাম এটা কি বানাচ্ছ, বললো এগ মালাই। তো এগ মালাইটা দেখতে ভীষণ টেস্টি লাগছে, দেখবো খেয়ে কিরকম হয়। এই সাইডে দেখো চিজগুলো নেওয়া হয়েছে। আর এখানে ওর বাবা যে আগে ডটা মেখে রেখেছিল, এই ডটা দিয়ে ডটা বানাচ্ছে রুটির মতো। তো এখানে একটু বাটার রুটিটার মধ্যে দিয়ে দিল।
একটা একটা করে জিনিস দেখছি আর কিউরিওসিটি বাড়ছে। আমি প্রথম ভেবেছিলাম শুধু বোধহয় পরোটা হবে বা রুটি হবে, দেখছি এখন না, এটার মধ্যে একটা টুইস্ট আছে, কিচ্ছু একটা করছে। তো এখানে দেখো রসুনগুলো দিয়ে দিয়েছে, রসুন একটু দিয়েছে আর ধনে পাতা, তার মধ্যে আবার চিজ। বাহ, এটা তো টেস্টি হবে। তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে। আজকে এই ওয়েদারে এইভাবে চটপট, আমি বলছি একটু চটর পটর কিছু খেতে ইচ্ছা করছে, আজকে ভাত খেতে ভালো লাগছে না। তখন ওর বাবা বললো, দাঁড়াও আজকে তোমাকে আমি একটা টুইস্ট খাওয়াবো। তো আমি না, ওর বাবা যখন বলে তখন আমার খুব ইন্টারেস্ট থাকে, কারণ ওর বাবা খুব মানে টেস্টি টেস্টি খাওয়া বানাতে পারে, ওর ইন্টারেস্টও আছে খুব বানানোর। তো এটা বেশ সুন্দরই হচ্ছে খেতে, বুঝতে পারছি এখন খেতে ভীষণ টেস্টি হবে। তো এখন দেখি তারপর এটা কি হয়। বসে বসে খাওয়াটা এটাও একটা আরাম না। এখন দেখো ওর বাবা এটা ভাজতে পারছে না, আমাকে বলছে তুমি একটু আমাকে ভেজে দাও, ও পাল্টাতে গিয়ে এটা ভেঙে যায়। তো এখন দেখো আজকে চিজ অনিয়ন পরোটা আর এগ মালাইকারি হয়েছে, এত সত্যি এত টেস্টি হয়েছে কি বলবো তোমাদেরকে আমার। তো এখন আমরা ব্রেকফাস্টটা করে নিই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর video এইভাবে আমি daily vlog করবো কিনা তোমাদের ভালো লাগলে আমাকে বলবে, তাহলে আমি daily vlog করব। অনেকদিন পর তোমাদের সাথে কথা বললাম, ভীষণ ভালো লাগছে। তো আজকের জন্য বাই বাই, আবার দেখা হবে।